জিন সাধনা, জিন হাজির করা, সাহস থাকলে করে দেখুন। তো যারা দুর্বল আছেন বা যারা ভয় করেন তারা এর থেকে 100 হাত দূরে থাকবেন, নতুবা আপনাদের যদি কোনো ক্ষতি হয় বা আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ বা আমার চেম্বার কর্তৃপক্ষ আর কোন দায়ভার গ্রহণ করবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন বা বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে, আমার সহকারীর কাছে ফোনে বারবার রিকোয়েস্ট করা হয় যে জিন সাধনা দিন, জিন দেখব, জিন বলে কোনো কিছু হয় না, এরকম কথাবার্তা বলে। তো আজকে এমন একটি সাধনা দিব যাদের জিন নিয়ে চুলকানি রয়েছে, চুলকানি, তাদের জন্য এই চুলকানি মুহূর্তের মধ্যে মিটে যাবে। শুধুমাত্র একদিনের আমল, একদিনের সাধনা, যেহেতু বুকের পাটা থাকে করে দেখবেন। তবে বারবার রিকোয়েস্ট করব, নিজের ইচ্ছায় করবেন এবং নিজের সাহস নিয়ে করবেন, এর জন্য আমার কোনো অনুমতি থাকবে না। আর যারা আমার শিষ্যবিন্দু রয়েছে তারা যদি আমার কাছ থেকে অনুমতি চাই, অবশ্যই আমার কাছে আমার সঙ্গে কথা বলে আমি অনুমতি দিই যদি তাহলে যাবা, না হলে যাবা না। কারণ এটি খুবই ভয়ঙ্কর সাধনা, এটি অঘোর মার্গের একটি বিদ্যা। তো একটি কথা বারবার জানে থাকবেন, আমি সুলতান সর্দার কোনো ফাও কথা বলি না। এই তন্ত্রশাস্ত্র নিয়ে 17 বছর যাবৎ গবেষণা করতেছি। বাংলাদেশ, ভারত, ভারতের বেশ কিছু অংশ, মায়ং, বুড়া মায়ং, আসাম, কামাখ্যা এবং নেপাল, ভারতের রাজস্থান, আজমির শরীফ, এই অংশগুলো ঘুরে ঘুরে বিভিন্ন তান্ত্রিক, গণিন, দরবেশ এবং পাশাপাশি অঘোর যারা রয়েছে, অঘোরী, তাদের কাছ থেকে প্রাপ্ত বিদ্যা আমার এই বিদ্যাগুলো, এবং আমার ওস্তাদগণের কাছ থেকে প্রাপ্ত বিদ্যা। তো আসল কথা হলো বাবা, বিদ্যা জানা আর বিদ্যা না জানা বড় বিষয় নয়, বিদ্যা কাজ করে না না কাজ করে সেটা হলো বড় বিষয়। তো তন্ত্র সাধনা বা ফকিরি বিদ্যা অত সহজ কোনো বিষয় না যে বললেই মুহূর্তের মধ্যে হয়ে যাবে। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা তন্ত্র সাধনা শিখতে আগ্রহী, আমাদের অনলাইনে ক্লাস হচ্ছে এবং অফলাইনে আমি হাতে কলমে শিখাচ্ছি, এবং আমার যারা শিষ্যবন্ধ বিভিন্ন জায়গা থেকে রয়েছে, বিশেষ করে আমার ইন্ডিয়ার দুইজন শিষ্য বর্তমানে আমার কাছ থেকে তন্ত্র সাধনায় দীক্ষা নিয়ে গেছেন। তো তাদেরকে বিশেষভাবে বলবো যে এই কাজগুলো করবা যখন, তখন অবশ্যই অবশ্যই নিজের মনোসংযোগ করবা এবং নিজের মনকে কন্ট্রোল করে তারপরে কাজ করবা। আর বললাম তো, যাদের জিন নিয়ে চুলকানি রয়েছে, আমার এই সাধনটা করুন, একদিনের মধ্যে জিন দেখতে পাবেন, জিন হাজির হবে। তো তারপরে কি হবে সেটা আমি বলবো না, সেটা আমি বলতেও চাচ্ছি না। যারা জিন দেখেননি, জিন দেখবেন, বিভিন্ন তান্ত্রিক, কবিরাজ, গণিনের কাছে ঘোরাঘুরি করেন, জিন সাধনা করবেন, জিন সাধন হয় না, জিন হাজির হয় না, তো তাদের চুলকানি মেটানোর জন্য আমি এটা বাধ্য হয়ে আমি আজকে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি।
তো আমার এই তন্ত্রটি করতে গেলে আপনাদেরকে কি কি প্রয়োজন হবে ফার্স্ট সেটি বলবো। তো আমার এই তন্ত্রটি করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম যে দেখতে হবে যে নিজের এলাকায় যে শ্মশান রয়েছে সে শ্মশানে কোনো মৃত ব্যক্তি রয়েছে কি না, বা কোনো মৃত ব্যক্তির লাশ গেছে কি না। মৃত ব্যক্তির যেহেতু লাশ যায়, আর যেহেতু শহর অঞ্চলে হয় তাহলে তো প্রতিনিয়ত শ্মশানে মৃত লাশ পোড়ানো হয়। তো এটি করতে গেলে আপনাদেরকে একটি মাটির হান্ডি নিতে হবে এবং মাটির হান্ডি সহকারে আপনাদেরকে নিতে হবে কিছু চাল, কিছু মাংস, ছাঁট মাংস যেগুলো ছাঁট পড়ে থাকে সেরকম মাংস, এতটুকু রক্ত, এবং তার সঙ্গে নিতে হবে আপনাকে মদ। এটি একটি অঘরতন্ত্রের বিদ্যা, অঘোরী বিদ্যা। তার সঙ্গে নিতে হবে আপনাদেরকে একটি মদ, অর্থাৎ এক বোতল মদ। এটি করতে হলে আপনারা কিভাবে করবেন আপনাদেরকে নিয়মও আমি বলে দিব, কিন্তু নিজ দায়িত্বে করবেন। আবারও বলতেছি, এতে যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষে আর কোনো দায়ভার নিব না, কারণ এটিতে আমি অনুমতি প্রদান করতেছি না। তো অনেকেই আমার শিষ্য দাবি করতেছেন, করে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। নাও বাবা, আল্লাহ তোমাদেরকে আর কি বলবো, তন্ত্র শিখো বাবা, তারপরে মানুষের সঙ্গে ধোকামো করো। আমার ভিডিওগুলো চুরি করে আপনাদেরকে ছাড়ার কি প্রয়োজন এবং মানুষের কাছ থেকে টাকা নেওয়ার কি প্রয়োজন? আবার অনেকে আমার শিষ্য দাবি করতেছ, দাবি করে ওস্তাদের কাছ থেকে কাজ করে নিব বলে টাকা পয়সা নিচ্ছ, এর কোনো প্রয়োজন নাই। তা আমি উগ্রভাবে বা জোরে কথা বলতে পারি না, আপনারা অবশ্যই জানেন। যারা সাধক বা সাধকবৃন্দ তারা জোরে কথা বলতে পারে না, তারা নিম্নগামী হয়, তাদের যে সেন্স মাইন্ড, তাদের মাইন্ড অন্যরকম হয়। তো তন্ত্র সাধনা অত সহজ বিষয় না বাবা, তন্ত্র জানলে যে করতে হবে এটাও না। তো আমি যেটি বললাম সেটি আপনারা করো বা আপনারা করুন। যেহেতু জিন না দেখতে পান আমার কমেন্টে জানাবেন, আর মিথ্যা কথা যদি বলেন তার দায়ভার আপনারা নেবেন। তো বললাম 1.25 পাউন্ড অর্থাৎ 1.25 কেজি মাংস, 1.25 কেজি চাল, রক্ত, এবং তার সঙ্গে আপনারা নেবেন দেশি মদ 1 থেকে 1.5 লিটার নিয়ে রাত 12টার সময় শনি কি মঙ্গলবার দিন সরাসরি শ্মশানে চলে যাবেন। শ্মশানে যে চিতা রয়েছে, চিতার আগুন জ্বলতেছে, সে কাঠ দিয়ে যেহেতু আগুন নিভে যায় সে কাঠ দিয়ে আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পর সে হান্ডিটা রাখবেন। হান্ডি রাখার পর হাঁড়ির মধ্যে চাল মাংস একত্রে দিয়ে পাকাবেন। আর আরও কিছু নিয়ম রয়েছে, আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো। পাকাবেন, যখন এটা পাকানো হয়ে যাবে তখন নির্দিষ্ট একটা স্থানে মদ ঢালবেন, মদ ঢালবেন। আর একটি মন্ত্র আছে, মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো। ওম শ্মশানবাসী নাই নম, ওম শ্মশানবাসী নাই নম, ওম শ্মশানবাসী নাই নম, ওম শ্মশানবাসী নাই নম। এই মন্ত্রটি বারবার জপ করবেন। বারবার জপ বলতে 108 বার জপ করবেন মদ ঢালার সময়। 108 বার যখন জপ শেষ হয়ে যাবে তখন আপনারা আবাহন মন্ত্র করবেন, আবাহন করবেন। ভূত প্রেত পিশাচ দৈত্য দানা যারা আছে তাদেরকে আবাহন করবেন। আপনাদেরকে কিছুই করতে হবে না, শুধু বলবেন আবাহামি আবাহামি আবাহামি, বা আজাও আজাও, বা এসে যাও এসে যাও, কিন্তু পিছনের দিকে ঘুরে তাকাবেন না। বলবেন আর সে ইয়া থেকে হাঁড়ি থেকে মাংস এবং ভাত যে পাকানো রয়েছে একটি করে দলা করবেন, পিছনের দিকে ফেলে দিবেন। আবার বলবেন আ যাও, আবার একটি করে দলা করবেন, পিছনের দিকে ফেলে দিবেন। এভাবে দু সাইড দিয়ে ফেলাতে থাকবেন। যখন শেষ হয়ে যাবে পিছন মুড়ে দেখবেন যে এনে যেহেতু হাজির না হয়, প্রেতাত্মা যেহেতু হাজির না হয়, আমি আজ থেকে আমার চ্যানেলের ভিডিও বন্ধ করে দেব। আমার চ্যানেলটা তো আমার ন, আমার শিষ্যরা চালায় বা আমার সহকারী চালায়, তো আজ থেকে ভিডিও বন্ধ করে দেব। তা আপনারা করেন, তারপরে কমেন্টে বলেন। আর আমার যারা শিষ্যবৃন্দ আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই বিদ্যাটা থেকে একটু সরে থাকতে। তো পাশাপাশি আমার কাছে যারা দীক্ষিত বা দীক্ষা নিতে আসতেছে বা দীক্ষা নিয়ে যাচ্ছে তাদেরকে রিকোয়েস্ট, বাবা আমার জন্য কোনো কিছু যেন আনো না বিদ্যা। আর অনেকেই বলে আপনি বিদ্যা দেন না কেন, বিদ্যার কথা বলেন, বিদ্যা দেন না কেন। আরে বাবা বিদ্যা দিব তো, সেটা বড় কথা না। একটা বিদ্যা শেখার জন্য একক ওস্তাদের কাছে 3 বছর 5 বছর 7 বছর ঘুরছি একটা বিদ্যা শেখার জন্য। কম টাকা খরচা হয়নি বা কম পরিশ্রম আমার হয়নি। আমার লাইফের অর্ধেক অংশ শেষ করে দিয়েছি ওস্তাদ গুণিনদের পাশটানে। তো এটা তো ছেলে খেলা না, তুমি বলবা আর আমি সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দিব। তুমি কি করবা না করবা, তুমি কেমন, তোমার সম্পর্কে না জানে আমি তোমাকে দিয়ে দিব। এরকম ভুলভাল প্রশ্ন করবা না, এরকম ভুলভাল কথা বলবা না। যেহেতু প্রয়োজন হয় সরাসরি চেম্বারে আসো বা সরাসরি আমাদের অনলাইন ক্লাসে যোগ করো। আর আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই জানাবেন। আর জিনের যারা চুলকানি রয়েছে, জিন দেখা যাদের চুলকানি রয়েছে, আমার এই সাধনটা করেন, তারপর আমাকে কমেন্টে জানায়। তো আশা করি কমেন্টে জানানোর সুযোগ আপনাদেরকে থাকবে না, কারণ ওখান থেকে ফিরতে পারবেন না না পারবেন সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে। সবাই ভালো থাকবেন।